আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি জাহাজের ভিডিও নিয়ে। আর আজকে যেই জাহাজটি রিভিউ দিতে যাচ্ছি, এই জাহাজটি মূলত সার নিয়ে ডুবে গেছিলো। আমরা আপনাদেরকে অলরেডি এই জাহাজটি দেখাইছি। তো আজকে আমরা এটা ঠিক নিচের দিকটা দেখাই, জাহাজটির কতটুকু কাজ কমপ্লিট করা হয়েছে আর কি কি কাজ করা হইতেছে। আমরা ঠিক এই নিচের দিকটা যা দেখতেছেন আমরা দেখানোর চেষ্টা করব। আর ডুবে যাওয়া জাহাজটি, এই জাহাজটি কিন্তু সার নিয়ে ডুবে গেছিলো এই জাহাজটি, যে জাহাজটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আমরা সামনের দিকে থেকে আপনাদেরকে দেখাই জাহাজটি কি কি কাজ করা হইতেছে। এখানে যে প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলো ঠিক আমার মনে হয় এই জায়গাতে সেট আপ করা হইব। এখানে গ্যাস সিলিন্ডারগুলো আছে, এগুলা দিয়ে আর কি প্লেট কাটা হয়, তারপর মাপ করে ঠিক এই যে এই জায়গাগুলোতে ঝালাই করে ওয়েল্ডিং করে লাগানো হয়। এই যে দেখেন, ওইখানে হচ্ছে পুরান প্লেটগুলো খুলে ফেলা হয়েছে, আর এগুলো হচ্ছে সব নতুন প্লেট যেগুলো আনা হয়েছে। তো নিচের যে তলের দিকটা আছে, এই হচ্ছে তলের দিকটা, এটা পুরোটাই চেঞ্জ করা হইব। আর সাইডের যে আস্তরণটা আছে, আস্তরণটা অনেকটা সম্পূর্ণ করা হয়েছে। জাহাজটি হাইটে অনেকটা উঁচু, দুইশো আশি ফিটের একটা জাহাজ। আর এটা হচ্ছে নোঙরের শিকল, ওই পাশে আরেকটি শিকল আছে। আর এইখানে হচ্ছে রং উঠানোর মেশিন। আর নয়ন ভাই নামটা বলছিল, এখন সঠিক খেয়াল আসতেছে না আমার। তো আমরা আপনাদেরকে এই জাহাজটি দেখাই। ঠিক দুই পাশে হচ্ছে প্লেটগুলা কেটে ফেলা হয়েছে আর নতুন প্লেট লাগানো হইব। এই যে দেখেন, এই প্লেটগুলা সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে। এই যে দেখেন, এইগুলাকে ঠিক নতুন প্লেট ঝালাই করে লাগানো হইব। আর পুরান প্লেট হচ্ছে এগুলা, যে প্লেটগুলা দেখতেছেন এগুলো হচ্ছে পুরান প্লেট। এই এদিক দিয়ে আর আবার একটু বেশি কাটা হয়েছে, মানে যেটা কাটার কারণ হইতেছে যে সারগুলো ছিল ওগুলো সব এই যে দেখেন বের করা হয়েছে। এগুলো হচ্ছে নষ্ট সার, যে ডুবে গেছিল ওই সময় সার কিছু তলিতে ছিল। তো এটা হচ্ছে নিচের তলির দিকটা বা সামনের যে হ্যাচ আছে ওই হ্যাচটা, এটা হচ্ছে তিন হ্যাচের একটা জাহাজ। এখন আমি আপনাদেরকে যে জাহাজটি দেখাইতেছি, আর এই হচ্ছে সাইডের রং, আরও রং টং করা বাকি আছে। আমরা আপনাদেরকে এটার পিছনের দিকটা দেখাই আরও কি কি আছে। এই দিক দিয়েও কিন্তু শিপের সাইড কাটা হয়েছিল, এই যে এই জায়গাটি দিয়ে, এই জায়গাটি দিয়ে কেটে তারপর সার বের করা হয়েছে। আর এই ডগে আমি আরেকটা জিনিস দেখতেছি অন্যরকম, যেটা হইতেছে শিপটিকে কিন্তু একটা পাইপের উপরে রাখা আছে, গোল আকারের, যে মোড়া সিস্টেম, পাইপ প্লাস কাঠ। অন্যান্য আমরা ডগে দেখি শুধু কাঠের মতো সেট আপ করা, ঠিক এটা সামনে ওই জিনিসটা আছে, আমি দেখাইতেছি আপনাদের।
এই হচ্ছে কাঠ দিয়ে ওয়েট রাখা হয়েছে শিপের। এই যে দেখেন, এগুলা খুবই মজবুত কাঠ। আর নামানো সব নামানো হয় বেলুন দিয়ে। তো আমরা আপনাদেরকে এই শিপটি দেখানোর চেষ্টা করতেছি। আর শিপটা এটা দেখাইছি আপনাদের অনেকবার, আমরা ঠিক পপুলারের দিকটা দেখাই অন্য দিক থেকে, কারণ এদিকে হচ্ছে পানি দেখানো যেতেছে না। এদিকে আরো অনেক জাহাজ টাহাজ আছে, শিপ টিপ আছে। আমরা ঠিক একটু পিছন দিকটাতে দেখাই আপনাদের কি অবস্থা আছে, যদি যাইতে পারি ওই যে ওই দিকটা যাই, যাওয়ার পরে দেখাইতেছি আমি আপনাদেরকে। তো আমরা পিছনে যাওয়ার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে যে বালুর মতো জিনিসগুলো দেখতেছেন, আসলে কিন্তু এগুলো বালু না, এগুলো মূলত হচ্ছে এই জাহাজের যেই সারগুলো ছিল ওগুলো এখানে ফেলে রাখা, মানে ফেলে দেওয়া হয়েছে। আর এইসব জায়গা দেখলে সবাই একটু সাবধানে যাবেন, কারণ অল্পতে এগুলা ওই যে দেখেন ডাইবে যায়, মানে যদি নামেন কেউ একবারে নিচে চলে যাবে। তো সাবধানে এইসব জায়গা পারাপার হইবেন। আমরা শিপটির অন্য দিকটা দেখানোর চেষ্টা করি আরও কতটুকু কাজ কমপ্লিট করা হয়েছে। এগুলো হচ্ছে বেলুন, যেগুলো দিয়ে আর কি Ship নামানো হয় প্লাস উঠানো হয়। আর এই সিস্টেমে নামাইলে, মানে সরি, এই সিস্টেমে যদি ডগে Ship উঠায় তাহলে অনেকগুলো Ship একসাথে উঠানো যায়। আর রেল সিস্টেম যেটা, ওইটা যেমন একটা একটা ভাগ থাকে, দুইটা তিনটা চারটা, এর বেশি উঠানো যায় না। তবে এই সিস্টেমটাই সবাই অবলম্বন করে। আর আমার মনে হয় কোনো জাহাজের মেশিন স্টার্ট দিছে, এর জন্য এরকম শব্দ হইতাছে। আমি একটু পপুলারের দিকটা আপনাদেরকে দেখাই কি অবস্থায় আছে। পপুলারের দিকটা যদি দেখাই, ওখানে কাজ কমপ্লিট, তবে পপুলার এখন আনা হয় নাই, বা সুগানগুলো সম্ভবত উপরে যে কোনো এক জায়গায় রাখা আছে, যেহেতু পানি জোয়ারের সময়। আর অন্যদিকে একটা মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, যার জন্য এরকম শব্দ হইতাছে। তো পিছন দিক থেকে যদি দেখাই, এই যে দেখেন শিপটা সুন্দর একটা রং করা হয়েছে। আমরা আরও আপনাদেরকে জাহাজের রিভিউ নিয়ে আসবো, আরও ইনশাল্লাহ আপডেট জাহাজের রিভিউ নিয়ে আসবো, আর অন্যরকম জাহাজের রিভিউ নেওয়ার চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে শিপের নিচে দেওয়া হয়, এই যে কাঠগুলো দেখতেছেন। আর এই যে এই জিনিসটা আরেকটা যেটা মরার মতো বানানো হয়েছে বা গোল একটা চেম্বারের মতো বানানো হয়েছে, এই চেম্বারটা ঠিক এটা নিচে এই জায়গাটিতে দেওয়া আছে, এখানে দেওয়া হয়। এই হচ্ছে শিপের তলার দিকটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে শিপের তলের দিক। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। চেষ্টা করলাম আমরা আপনাদেরকে জাহাজগুলো আপডেট দেওয়ার বা কি কারণে তোলা হয়েছে সেটা জানানোর। এটা কিন্তু তোলা হয়েছে ডুবে যাওয়া জাহাজটি, সম্পূর্ণ জাহাজটি পুরোপুরিভাবে আপডেট করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাইলাম। আমরা আপনাদেরকে ডুবন্ত জাহাজের উড়ন্ত রিভিউ দিলাম। এই যে যে জাহাজটি দেখতেছেন দুইশো আশি ফুটের একটা জাহাজ, যে জাহাজটি সার নিয়ে ডুবে গেছিল। তো জাহাজটি অনেকটা কমপ্লিট করা হয়েছে আল্লাহর রহমতে, দোয়া করি আরও তাড়াতাড়ি যেন কাজটি কমপ্লিট করা হয়। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর আমি যেটা এখন চেষ্টা করতেছি, একটি জাহাজ কি জন্য উঠানো হয়েছে আমরা এই বিষয়টা জানানোর চেষ্টা করি, আর কি কি কাজ করা হয় এটা দেখানোর চেষ্টা করি। জাহাজের দেখা গেছে উপরের যেই মেশিন টেশিন যা থাকে আমাদের দেশের তৈরি জাহাজ সবই হচ্ছে সেম। যদি বাইরের দেশে জাহাজ হয় তাহলে দেখা যায় একটু আপডেট করা হয়। তো আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, Like Comment Shear ও দিতে পারেন। যারা মুসলিম আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।